বন্ধুরা, তোমরা সামনে দেখতে পাচ্ছ যে এখানে দুটো গাঁদা গাছ রয়েছে। এই গাঁদা গাছ, এই গাঁদাটা হচ্ছে রক্তগাঁদা। এই রক্তগাঁদা গাছ দুটো আমি অনেক মানে মোটামুটি মাসখানেক আগে ওকে বসিয়েছিলাম। তো অলরেডি কুঁড়ি চলে এসছে। তো আমি দেখছি যে এই পটে রয়েছে, তো এই যে ফুটো ফুটো পটগুলো, প্লাস্টিকের টব, মানে প্লাস্টিকের পট, এটাতে জলটা বেরিয়ে যাচ্ছে, জল দিতে যাচ্ছে, জলটা বেরিয়ে যাচ্ছে। এই জলটা বেরিয়ে যাওয়ার জন্য কী হচ্ছে না, জলটা থাকছে না, গাছটা ঠিক গ্রোথ হতে পারছে না, ফুলও দিতে পারছে না। যার জন্য আমি কি করব না, এই যে টবগুলোকে আমি চেঞ্জ করে, এই টব চেঞ্জ করে আমি কি করব না, এই টবে আমি এখন বসাবো ওদের। এই 7 ইঞ্চি 8 ইঞ্চির টব আমি ওকে, এই 8 ইঞ্চির টবে আমি ওদের বসাবো, এবং যাতে গাছটা মানে পরিপূর্ণরূপে ফুল দিতে পারে। তো মানে সার মাটিও সেভাবে করেছি আমি, আর সয়েল কী করে করেছি আমি সেটা দেখাচ্ছি। আর এই দেখো সয়েলটা, এই সয়েলটা দেবো ওদের। হ্যাঁ, এই যে সয়েলটা আমি আগেই মিশিয়ে রেখেছি, তখন সময় নষ্ট করে লাভ নেই। বালি আছে মোটামুটি 30% বালি আছে, আর 30% গার্ডেন সয়েল আছে, ভার্মি কম্পোস্ট 10% আছে, আমি আবার তবুও দেবো, আবার ভার্মি কম্পোস্ট দেবো। কোকোপিট আছে ওই 10%-এর মতো, নিম খোল আছে, খোল আছে। হ্যাঁ, আমি এগুলো আর সব দেখাচ্ছি না, দেখাতে গেলে সময় লাগবে। তো আমি এই টবগুলোকে প্রতিস্থাপন করবো এখন অন্য মানে প্লাস্টিকের পট থেকে তুলে আমি ওদেরকে এই পটে প্রতিস্থাপিত করব। তো কীভাবে করছি সেটা দেখো। এই টবগুলো অ্যাকচুয়ালি কি চারা তৈরির টব, এগুলো চারা তৈরির টব, তো যার জন্য আমি এগুলো এনেছিলাম নার্সারি থেকে। নিয়ে চারাগুলো তৈরিও হয়ে গেছে, কিন্তু আমার দেরি হয়ে গেল গাছটা বসাতে, কিন্তু উপায় নেই, আমাকে তো বসাতেই হবে। যার জন্য আমি প্রথমেই কী করছি দেখো। হ্যাঁ, এইটাতে, হ্যাঁ আরেকটা বলে দিই, আমার সয়েলটাতে ফ্যাঙ্গাসাইডও দেওয়া আছে। আমি হাত দিয়ে নাড়ছি, পরে হাতটা ধুয়ে নেবো, একটু মাটি দিয়ে দিলাম প্রথমে। তারপরে এদের আমি প্রতিস্থাপিত করছি। দেখো একদম কীভাবে করছি, পুরো টব সেটা আমি পুরো তুলবো এভাবে একদম। আমি একটু নড়িয়ে রেখেছিলাম একটু ভালোভাবে, যাতে গাছটা বুঝতে না পারে। একদম গাছ সহ আমি কিন্তু বসিয়ে দিলাম একদম টবে মাঝখানে। দেখো, এটা বসিয়ে দিলাম কেন না, এরপর ও খাবারটা ভালো পাবে বলে খাবারটা পাচ্ছিল একটু, হয়তো খাবারটা ছিল মাটিটাতে, খাবার ছিল, কিন্তু জল থাকছিল না। তো জলটা থাকছিল না, জলটা ঝরে বেরিয়ে যাচ্ছিলো সঙ্গে সঙ্গে ওই ফুটোগুলো দিয়ে, যার জন্যে গাছটা গ্রোথ হচ্ছে না।
আর এটা আমার নিজের তৈরি চারা তো, যার জন্য আমার একটু দেরিও হয়ে গেলো। অনেক গাছ, বিভিন্ন ধরনের গাছ নিয়ে দেরি হয়ে গেল, যার জন্য আমি ওকে একটু সময় নিয়ে আজকে আমি ওদেরকে potting করছি। কারণ এটা ফুটবে অনেক দিন, রক্তগাঁদা মোটামুটিভাবে ফাল্গুন মাস অর্থাৎ মার্চ এপ্রিল পর্যন্ত এই ফুলটা কিন্তু দিয়ে যাবে ঠিকমতো পরিচর্যা করলে। মাঝে মাঝে খোল পচাশ দিতে হবে, খোলকে পচিয়ে তার সঙ্গে খোলের সঙ্গে একটু ডিএপি মিশিয়ে দিতে হবে, তাহলে খোলের যে ইয়েটা সেটা বেড়ে যায়, যে খাদ্যগুণটা, সেটা এভাবে বসালাম। আর জুতে যেহেতু জলটা কম পাচ্ছিল, যার জন্য আমি ওদের হ্যাঁ এই যে দেখছো, এই যে মোটামুটিভাবে 1 ইঞ্চির মতন আমি গ্যাপ রাখছি, অর্থাৎ 1 ইঞ্চি জলটা দিয়ে দেবো, তাহলে কিন্তু আর নিচের হোল আছে, অর্থাৎ অতিরিক্ত জলটা বেরিয়েও যাবে, আর কীভাবে পরিপূর্ণ জলটা পাবে, পরিপূর্ণভাবে জলটাও পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এরকম potting হয়ে গেল, দেখতে পাচ্ছ কত সহজে। বেশ, এবার আমি যেটা করব, এই গাছটা করব, এটাতেও করি, এটা খোলাম কুচি দিয়ে দিই। হুম হুম একটু মাটি। অ্যাকচুয়ালি কি, যে কোনো গাছকে একটু যত্নে, এই ফুটো দিয়ে কী হচ্ছে ব্যাপারটা বলি, এ দেখছো না, এই যে আমি যখন জল দিচ্ছিলাম গাছগুলোয়, আমার মানে অনেক গাছ, প্রতিটি গাছের কত কী করে যত্ন করব, তবুও না করে তো উপায় নেই। তাই আমি কী করলাম না, এখানটায় আমি এই যে ফুটোগুলো জলটা বেরিয়ে যাচ্ছে সবসময়, যার জন্য আমাকে কী করতে হলো না, এটাকে আমি এবার রিপোর্ট করছি ওই জন্য, বুঝতে পারলে? এই দেখো, আমি অলরেডি সাইডগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, সাইডগুলো ছাড়িয়ে রাখার পরে আমি এটাকে এভাবে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এরকমভাবে। ও দেখছো না, এক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার যে নিচের এই যে মাটিগুলো শুকনো হয়ে আছে, মানে জল পাচ্ছে না এগুলো আর কি, এগুলো জল পায়নি। ওই টবটা যেহেতু চারিদিকে হোল রয়েছে না, ছোটো ছোটো, দেখো দেখো ব্যাপারটা দেখায়, দেখো দেখতে পাচ্ছ, এই টবগুলো অ্যাকচুয়ালি চারা তৈরির জন্য। চারা তৈরিতে কী হয়, ছোট্ট চারাতে বেশি জল যাতে না থাকে টবে, সেই জন্য চারিদিকে ফুটো করা থাকে, দেখো এরকমভাবে, যার জন্য এটা চারাটা তৈরি হয়ে গেছে আমার, অবশ্য চারা তৈরি হয়ে গেছে, কিন্তু আমার একটু লেটে বসানো হচ্ছে, তো লেটে বসাচ্ছি উপায় নেই, আমার তো বলছি না অনেক গাছের কাজ করতে হয়। তো এটাকে আমি আজকে দেখলাম না, এভাবে তো করলে হবে না, গাছটা জল পাচ্ছে না, খাবারটাও জল না পেলে খাবারটাও নিতে পারবে না, যার জন্য আমি ওকে তুললাম। তাকে এখন পুরো ড্রাই হয়ে গেছে এই দিকটা, অথচ জল দেবি এভরিডে, এভরিডে জল দিই, কিন্তু জল দিলে কী হবে, জলটা তো রাখতে হবে, জলটা থাকছে না, তাই জন্য দেখো ড্রাই হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো নখ দিয়ে ইয়ে করছি, দেখো দেখো ড্রাই, তাহলে বুঝতে পারছো জল পাচ্ছে না, যার জন্য পাতাগুলো নুয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। হ্যাঁ, তো আমি একে আজকে ওই একটা করলাম, আর এটাকেও করবো। এটাকে করার আগে আমি কিন্তু কোনো মাটি ভাঙবো না, কারণ যখনই জল পেয়ে যাবে ও, জল পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ও কিন্তু আবার স্বরূপে, অর্থাৎ যে রূপটা আমি দিতে চাইবো, হ্যাঁ সেই রূপে আমি কিন্তু ওকে পেয়ে যাবো। একটা ভুল হচ্ছে, মিডিলে হচ্ছে না, একটু ভাঙতে হবে একটা, একটু ভেঙে দিতে হবে, কারণ মিডিলটা ধরতে হবে তো, সবসময় মিডিল না ধরলে তো ওকে মিডিলে না বসালে তো হবে না। যার জন্য সাইডের মাটিটা একটু ছাড়িয়ে দিলাম। আর ড্রাই মাটি দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, দেখো একদম ভাঙা যাচ্ছে না। হ্যাঁ, তো এ কী করে মানে সুস্থভাবে ভালো ফুল দেবে, সেই জন্য আমাকে দেখো এবার মোটামুটি মিডিলে নিয়ে আসতে পারে। হ্যাঁ, একদম মিডিলে চলে এসছে। এরপর আমি আমার তৈরি করা সার মাটি দিয়ে দিচ্ছি, দেখো এরকমভাবে। চারা তৈরির ক্ষেত্রে ওই টবগুলো কিন্তু খুব, পটগুলো ভীষণ ভালো, চারিদিকে হোল থাকে তো, বেশি জলও থাকতে পারে না, জাস্ট যেটুকু জলের দরকার সেটুকু নিয়ে নেয়, আর বাকিটা ছেড়ে দেয়। কিন্তু এটা চারা নেই, এখন গাছ হয়ে গেছে, এখন ফুল দিতে শুরু করে দিয়েছে। আমার দেরি হয়ে গেল, বললাম না বারবার যে দেরি হয়ে গেছে আমার, এটা একটু মানে সময় পাইনি। আর শীতের বেলা তো ভীষণ ছোটোবেলা, আর রাত্রে কাজ করার মতন পরিকাঠামো আমার নেই, যার জন্য যেটুকু করতে হয় দিনের আলোতে। হ্যাঁ ব্যাস, আর একটু দিয়ে দিই মাটি। এরপর আমি যেটা দেবো, এরপর আমি একটু খোল দিয়ে দিই, আর একটু খোল দিয়ে দিই, হ্যাঁ, যাতে ও আরও সতেজ হয়ে যাবে। হ্যাঁ, এটাতে দিলাম। আর ভার্মি কম্পোস্ট আর একটু দিয়ে দিই, ভার্মি কম্পোস্ট। আমি মাটিটা নাড়াচাড়া করে দেবো, এটাতে দেবো, এটাতে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিই, একটু খোলও দিয়ে দিই।
যাতে এবারে মাটিটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো মাটিটাকে একটু নাড়াচাড়া করে দিলাম, যাতে খোল ভার্মি কম্পোস্ট, একেই তো মাটিটাতে প্রচুর ভার্মি কম্পোস্ট দেওয়া আছে, তবুও আবার একটু দিলাম, মনে হলো যেন একটু কম আছে, দিয়ে দিলাম। আমাকে এটা তো একটু নাড়াচাড়া করে দিই। হ্যাঁ, এটা হলো। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে একটু ফ্যাঙ্গাসাইড দেবো। ফ্যাঙ্গাসাইডটা দেবো তার কারণ নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, গাছটাকে আমি তুলে নিলাম তো শিকড় টিকড় ছিঁড়ে গেছে। এবার শিকড় ছিঁড়ে গেছে যেহেতু, সেই জন্য একটু ইয়ে হতেই পারে, মানে ক্ষতি হতে পারে, সেই জন্য ফ্যাঙ্গাসাইডটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। ফ্যাঙ্গাসাইড দেওয়া হলো। এরপর আমার একটাই কাজ বাকি আছে, সেটা হচ্ছে একটু যে সার মাটিটা দিলাম সেটাকে একটু ইয়ে করে দেওয়া, অর্থাৎ একটু চেপে দেওয়া, একটু চট করে মাটিটার সঙ্গে মিশিয়ে দেওয়া ফ্যাঙ্গাসাইডটাকে। যদিও জল দেবো, জলের সঙ্গে গলে যাবে, কিন্তু এটাতে আমি একটু মিশিয়ে দিচ্ছি এই জন্য যাতে পরিপূর্ণরূপে ঠিকমতোভাবে ফ্যাঙ্গাসাইডটা কাজ করতে পারে। এই দেখছো ফ্যাঙ্গাসাইড দিচ্ছি, এই যে সবুজ, এরকমভাবে গোটা জায়গাগুলোই আমি কিন্তু ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার এটাকে মিশিয়ে দিলাম মাটির মধ্যে, মিশিয়ে দিলাম কেননা জলের সঙ্গেও নিচে নেমে যাবে। এইভাবে এটা করছি। দেখো এইবার দেখো জল দিয়ে দিচ্ছি, লাস্ট কাজ। জলটা দিচ্ছি আমি কিন্তু ধার দিয়ে একদম, দেখো দেখো ধার দিয়ে একদম ধারে দিচ্ছি, একদম ধারে দিচ্ছি। কেন ধারে দিচ্ছি না, ধারে না দিলে ও গাছের গোড়ায় আমি কখনো জল দিই না, কেউ দেবেও না, গাছের গোড়াতে কখনো জল দেবে না। যখনই ওপরে জল পড়বে দেখবে সব জায়গায় চলে যাবে। হ্যাঁ, অতএব হ্যাঁ এটা হয়ে গেল জল দেওয়া। এইটা দিয়ে দিই। হুম হুম দেখো হুম হুম বেশি জল দিলে কী হবে? বেশি জল আমি দিচ্ছি না কেন বলো দেখি? না, বেশি জল দিলে আমার যে সার মাটিটাই জাস্ট দিলাম এটা গুলে বেরিয়ে যাবে। জল পড়ার মুহূর্ত হয়ে গেলে আমি বুঝতে পারবো, তখন জল বন্ধ করে দেবো। হয়ে গেছে জল, হ্যাঁ একটু করে করে জল ছাড়ছে, তার মানে হয়ে গেল। তাহলে এই যে এইভাবে আমি গাছগুলোকে রিপোর্ট করলাম, গাঁদা গাছকে আমার তৈরি চারা, সেটাকে আমি এই পটে বসিয়েছিলাম। হ্যাঁ, এই যে পটগুলো, হ্যাঁ এই যে পট, বুঝতেই পারছো চারিদিকে ফুটো একদম দেখো। হ্যাঁ, এই পটগুলো যার জন্যে চারা তৈরির ক্ষেত্রে খুব ভালো, কিন্তু গাছ বড় হয়ে গেলে আর কিন্তু ওই পটে কোনো মতেই ভাবে রাখা যাবে না, কারণ ওই চারিদিকে জলটা বেরিয়ে যায়, চারিদিকে হোল রয়েছে, যার জন্য মাটিটা কিন্তু শুকনো থেকে যায় ভেতরে। ওই সাইডটা হয়তো একটু ভিজলো, তাহলে গাছ কী হলো, গাছের যে জলের মানে চাহিদা, সার মাটি তো পাচ্ছেই, কিন্তু সেই সঙ্গে জলের চাহিদাটা পূরণ হচ্ছে না। এবার জলের চাহিদা পূরণ না হলে কী হবে, ও খাবারটাকে ঠিকমতোভাবে নিতে পারছে না। এই জন্যই এটা করতে হয়। তো দেখলে বন্ধুরা কীভাবে আমি আমার তৈরি যে গাঁদা গাছ, সেই গাঁদা গাছের চারাটা কীভাবে রিপোর্ট করলাম এবং এদেরকে কীভাবে কী কী সার দিয়ে এদের বসালাম সেটা তোমরা দেখতে পেলে। এই জন্য নিচে নামিয়ে নিলাম একটু, হ্যাঁ দেখো ঠিক আছে। এবার এইভাবে, হ্যাঁ আজকে কিন্তু আমি ওদের রোদে রাখবো না, আর দুদিন ওদের স্টিল রোদে রাখবো না। আমরা আজকে হচ্ছে শুক্রবার, শনি রবি, শুক্র শনি ছায়া রাখবো, রবিবার দিন আবার কিন্তু একদম সানলাইটে দিয়ে দেবো। মানে একটু রেস্ট দিতে হবে অবশ্যই, কারণ শিকড় তো একটু ধরো ক্ষতিগ্রস্ত হবেই, কিছু কিছু শিকড় তো চলে গেছে। তার কারণ দেখো, দেখো, এই দেখো আমি যে মাটিটা তুললাম, যে মাটিগুলো ছাড়ালাম, দেখো এই দেখো এই মাটিগুলোর মধ্যে প্রচুর শিকড় রয়েছে, দেখো অনেক শিকড় রয়েছে। মানে শিকড়গুলো কি, এই শিকড়গুলো গাছটারই শিকড়, গাঁদা গাছেরই শিকড়। তাহলে শিকড়গুলো কী হলো, ক্ষতিগ্রস্ত হলো। এই দেখো প্রচুর শিকড় ছিঁড়ে গেছে। তাই ফ্যাঙ্গাসাইডটা দিলাম। আর কী করলাম, যেহেতু শিকড় ছিঁড়েছে গাছ একটু যতই হোক, যে গাছই হোক, যত শক্তই গাছ হোক, সে একটা আঘাত পায়। এই আঘাতটা যেহেতু পেয়েছে, যার জন্য আমি দুদিন ছায়াতে রাখবো দুটো গাছকেই। তো এইভাবে আমরা কিন্তু গাঁদা গাছের রিপোর্ট করব। হ্যাঁ, এটা তোমাদের ভিডিওটা দেখলে যে প্রথম থেকে শেষ পর্যন্ত। সুতরাং তোমাদের আমি বলি, যারা যারা ভিডিওটা দেখলে তাদের আমি অনুরোধ করছি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থাকবে, খুব ভালো থাকবে। অনেক ধন্যবাদ।